কি বলবো বন্ধুরা, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম হাগু করতে।
আর যেই না হাগু পাছা থেকে বেরোতেই শুরু করেছে, অমনি ছেলের কান্না শুনতে পেয়েছি। ছেলের কান্না শোনা মাত্রই আমি হাগু পাছা থেকে কোনো মতো করে ছুটাইয়ে নিয়ে হাফলাইয়া ঝাফলাইয়া আমি দৌড়ে এসেছি ছেলেকে কোলে নেওয়ার জন্য। ছেলে হওয়ার পর থেকে এভাবে জীবন থেকে শান্তিতে হাগু করা যে মুছে যাবে এভাবে জীবনে ভাবতে পারিনি আমি।
অনেক মায়েরাই আছে যে জীবন, বাচ্চা একটা সুন্দর জীবন, সুন্দর লাইফ, সুন্দর সব কিছু বলতে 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 এই যে ব্যর্থতার কাহিনীগুলো, এই যে দুঃখের কাহিনীগুলো বলতে চায় না। অনেক মাগুলো মুখে বলতে দ্বিধা পায়, কিন্তু এগুলো না বললে পরে একজন নতুন মা বুঝতে পারবে না, আর নতুন মা এসব থেকে প্রচুর বিরক্ত হয়ে যায়। সবচেয়ে যারা যারা নতুন মা হচ্ছ বা নতুন মা হতে হবে, তাদেরকে তারা অবশ্যই এইসব জিনিসগুলো জেনে রাখো। এইসব জিনিসগুলো হবে জীবনে, রীতিমতো ঘাড়ের মধ্যে লটকে থাকবে। সিসিটিভি ক্যামেরা এতটা নজরদারি করে না, সিসিটিভি মাও এতটা নজরদারি করে না যতটা তোমার বাচ্চা তোমাকে নজরদারিতে রাখবে। কারো কোলে গেলে পরেও তোমার তোমাকেই শুধু চাইবে, কোথাও থাকলে পরেও তোমাকেই শুধু চাইবে, খেলতে গেলেও তোমাকেই শুধু চাইবে, তোমার দিকে রীতিমতো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকবে। এই যে দেখো, রীতিমতো ধিম ধাম টুপ পাটাক করে মেরে আসছে। মাঝে মাঝে এসে দেখছে যেদিকে গাড়ি চলছে নাকি, আবার এসে আমার ঘাড়ের মধ্যে রীতিমতো আমার পাটাকে দেখো, পাটাকে একদম দুমড়ে মুচড়ে খাড় করে দিয়েছে ঘাড়ের মধ্যেও। বাচ্চা হওয়ার পর থেকে যে পায়খানাটা এভাবে সটকে যাবে আমার থেকে, বাচ্চার পায়খানা ঠিক করতে করতে আমার পায়খানা সটে গেছে, সটকে গেল। শেষ পর্যন্ত আমার মুখে পুরো ছোট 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 দানা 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 বেরিয়ে গেল। সুন্দরী মাইয়া থেকে একটা কাজের মাসিতে পরিণত হয়ে গেলাম। এই এই জীবন জীবনটা যে এভাবে পাতা ঝরার মতো ঝরে যাবে ধরতে পারবেন না। রীতিমতো মার খেতে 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 এখন দুমড়ে গেছি। এভাবে কলের মধ্যে ঝুলাইয়া মুলাইয়া কোনো মতো রাখতাছি। দিনের পর দিন একটা টাইম ঘুমাতে চায় না, একটা টাইম শান্তিতে থাকতে চায় না। এই যে দেখো আবার কান্না শুরু হয়ে গেল। একটু যদি কোথাও লাগে ওর নিজের কারণে লাগবে, অথচ মায়ের কাছে এসে কাঁদবে, হাও মাও করে কাঁদবে। চুপানো দায়িত্ব তোমার, সে যেই করে হোক, নেচে কেঁদে হেগে মেদ মুতে যেভাবে করে হোক। তাছাড়া হাগু মুখ পরিষ্কার করা, মুতু পরিষ্কার করা, এগুলো তো লেগেই থাকে। আপনার মাঝে মাঝে পেট ব্যথা, মাঝে মাঝে খাওয়ার জন্য, এইসব কিছু নিয়ে। দেখো তুমি দেখো, তোমার নামে নিন্দা করছি, দেখো দেখো এখানে দেখো, দেখো তুমি দেখো, তুমি দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ না, দেখো তোমার নামে নিন্দা করছি। হ্যাঁ হ্যাঁ। তো এভাবে করে করে আমার জীবনটা যাচ্ছে, এভাবে করে করে আমার জীবনটা দিনের পর দিন খার খার হয়ে যাচ্ছে। সবাই বলে বাচ্চা হওয়ার পর থেকে আট মাস ছ মাস কোনো মতো করে ভালো করে রেঁধে বেঁধে চলতে হয়, কিন্তু আমার রীতিমতো আট মাস হতে চলেছে বন্ধুরা।
এখনও পর্যন্ত আমার খাওয়ার কোনো খোঁজ পাতা নেই, আমি কি খাচ্ছি কি কি করছি কিছু জানছি না। সকাল থেকে রাত্রি কীভাবে হচ্ছে, চব্বিশ ঘন্টা আমার জীবনে কিভাবে চলে যাচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। এই ভিডিওটাও করার পরে এই ভিডিওটা যে আপলোড দিতে পারবো সেটাও আমার কাছে ধারণা বলে করতে পারছি না, কারণ রীতিমতো এই ঘাড়ের মধ্যে ঝুলে থাকলে ভিডিও আপলোড করতে করতে আমি ব্যর্থ হয়ে যাচ্ছি। কখন যে কি হচ্ছে বুঝতে পারছি না। এখন সর্দি, এখনই কাশি, এখনই ভালো, এখনই কান্না, এভাবে করে করে দিন যাচ্ছে। তো নতুন মায়েরা এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, একটা না সরি দুটো উদ্দেশ্য আমার। প্রথম উদ্দেশ্য যেটা, সেটা হলো নতুন নতুন যেসব মায়েরা বলে, অনেক সময় বলে যে আমি অনেক তো শুনেছি বা অনেকেই দেখেছো যে বাচ্চা একটা সুন্দর মুহূর্ত, সুন্দর জীবন, এর মতো ভালো জীবন হয় না। হ্যাঁ সত্যি ভালো জীবন, কিন্তু এর পিছনেও যে অনেক ব্যর্থতা, অনেক দুঃখ ভরা জীবন আছে, সেগুলো অনেকেই বলতে চায় না, অনেকেই বলেনি। সেটা বল বলতে বাধ্য হলাম যে এতটা কষ্ট আছে জীবনে, এতটা কষ্ট থাকবে সঙ্গে, আনন্দ সঙ্গে এতগুলো দুঃখ সঙ্গে নিয়ে চলতে হবে। আরও অনেকগুলো দুঃখের কাহিনী তোমাদের শেয়ার করব। চলো আগে রীতিমতো মতো ছেলে একদম ঘাড়ের মধ্যে চুমু খেয়ে খেয়ে ভিজিয়ে দিল সেই জায়গাটাকে। তো আরেকটা যেটা উদ্দেশ্য সেটা বলা হয়নি, সেটা হলো ছেলেরা বড় হয়ে যাওয়ার পর থেকে কি বলে, তোমরা তোমরা আমাদের জন্য কি করেছো, সেটা প্রমাণ হিসাবে আমি এটা রেখেছি, এই ভিডিওটা রেখেছি, যাতে প্রমাণ হিসাবে বলতে পারবো তাকে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগলো। টাটা।